আর পারছি না কোথায়।
প্রিয় দর্শক, দেশের বিনোদন অঙ্গনের জনপ্রিয় মুখ ziaul Faruq apurba ছোট পর্দায় নিয়মিত অভিনয়ের পাশাপাশি সিনেমাতেও নাম লিখিয়েছেন তিনি। বর্তমানে ওয়েব কন্টেন্ট করেও প্রশংসা কুড়িয়েছেন তিনি। যদিও এই অভিনেতাকে দীর্ঘদিন পর্দায় দেখা যায়নি। প্রায় ৮ বছর বিরতির পর সিনেমায় ফিরছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ziaul Faruq apurba। এই খবরটি অপূর্ব ভক্তরা আগেই শুনেছেন, তবে কবে মুক্তি পাচ্ছে এ নিয়ে চলছে জল্পনা কল্পনা। তবে এবার অপূর্ব সিনেমা মুক্তি পাচ্ছে না ঢালিউডে, মুক্তি পাচ্ছে টলিউডে। পশ্চিমবঙ্গের নির্মাতা প্রতিম ডি গুপ্তর চালচিত্র সিনেমা দিয়ে ঢালিউডে অভিষেক হচ্ছে অপূর্বর। গত বছর সিনেমাটির শুটিং শেষ হলেও এতদিন সিনেমাটির মুক্তি নিয়ে কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছিল না। তবে অবশেষে পাওয়া গেছে সুখবর। চালচিত্রের প্রযোজক ফেরদৌসুল হাসান জানিয়েছেন, এ বছরের বড়দিনে পশ্চিমবঙ্গের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ইনভেস্টিগেটিভ থ্রিলারটি। জানা গেছে, সিনেমাটিতে অপূর্বকে দেখা যাবে এক রহস্যময় চরিত্রে। এছাড়া চারজন পুলিশের চরিত্রে দেখা যাবে টোটা রায় চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, শান্তরী মাহেশ্বরী ও ইন্দ্রজিৎ বসুকে। সম্প্রতি প্রকাশ করা হয়েছে সিনেমাটির ফার্স্ট লুক। অপূর্বকে দেখা যাচ্ছে লাল পাঞ্জাবিতে গাল ভর্তি দাড়ি, কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছেন। সিনেমাটির টিজার প্রকাশ পেয়েছে, যেখানে রহস্যময় লুকে দেখা মিলেছে অপূর্বকে, যা দেখে অপূর্ব ভক্তরা তো সিনেমাটি দেখার জন্য অধীর আগ্রহী রয়েছেন।
আমি জানতাম প্রতিম কোন একটা ম্যাজিক দেখাবে এবং
সিনেমাটি নিয়ে অপূর্ব বলেন, এটা থ্রিলার সিনেমা, এক ধরনের লুকোচুরি খেলা চলতে থাকবে গল্প জুড়ে। গল্প নিয়ে কিছু বলা নিষেধ আছে, শুধু এতটুকু বলি, অসাধারণ গল্প, দারুণ টিম, আমরা চমৎকার পরিবেশে কাজ করেছি। এ ধরনের একটি বড় কাজে যুক্ত হতে পেরে আমি খুবই খুশি। সবার কাছে দোয়া চাই যেন নিজের অভিনয় দিয়ে বাংলাদেশের মান রাখতে পারি, দর্শকদের মন জয় করতে পারি। অন্যদিকে সিনেমাটির নির্মাতা প্রতিম জানিয়েছেন, সিনেমার গল্প কলকাতা শহরকে কেন্দ্র করে। পূজার আগে শহরে একের পর এক মেয়ে খুন হচ্ছে। কলকাতা পুলিশের গোয়েন্দা শাখার একদল অফিসার এ সিরিয়াল কিলিংয়ের তদন্তে নামে। তদন্ত করতে গিয়ে দেখা যায়, খুনের পরে যেভাবে বডিগুলো সাজিয়ে রাখা হচ্ছে তার সঙ্গে ১২ বছরের পুরনো এক মামলার মিল খুঁজে পাওয়া যায়। রহস্য উদ্ঘাটনে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এক রহস্যময় পুরুষ।
হাসানদা, thank you so much. আমি আসলে খুবই এক্সাইটেড পুরো বিষয়টা নিয়ে এবং খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে।